Friends, আপনাদের মধ্যে অনেকে আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। আমরা যখন ভিডিও আপলোড করছি ভিডিওতে জিরো ভিউজ আসছে, দশটা ভিউজ আসছে, আমাদের সাবস্ক্রাইবারও গেন হচ্ছে না। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনার সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো আপনার সাইডে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল, চ্যানেল নাম হচ্ছে টেক্সটা এসকে। চ্যানেলে দেখতে পাচ্ছেন একুশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে তিন লাখ ভিউজ রয়েছে, দু লাখ ভিউজ রয়েছে, তারপর দেখলাম ওয়ান লাখ ভিউজ রয়েছে। তারপর নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন আশি হাজার ভিউজ রয়েছে, ষাট হাজার ভিউজ রয়েছে। এরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে ভিউজ আসছে। আপনাদের ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। যদি আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন তখন গিয়ে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। তো আপনারা কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। এতে কী হবে, আপনি যখনই নতুন ভিডিও আপলোড করবো তো আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করে আমাকে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো এবার কথা হচ্ছে গিয়ে আপনারা কীভাবে সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো ফ্রেন্ডস, সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য আপনাদের ফোন থেকে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। আপনাদের প্রত্যেকের ফোনে ক্রোম ব্রাউজার রয়েছে, আপনারা চাইলে ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন, ওপেরা ব্রাউজার ওপেন করতে পারেন। দুটো ব্রাউজারে একই প্রসেসে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। আমি ওপেরা ব্রাউজার থেকে আপনাদের দেখাবো, ঠিক আছে? তো আপনার ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন বা ওপেরা ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করবেন YouTube Y O U T U B E dot com. তো ইউটিউব ডট কম লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এবার আপনাদের ইউটিউব চ্যানেলটি যদি লগ ইন না করা থাকে তাহলে আপনারা ওপরে এখানে গোলমতো অপশানটিতে ক্লিক করে আপনাদের ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করে নেবেন। আপনাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দেবেন, তো আপনাদের ইউটিউব চ্যানেলটি লগ ইন হয়ে যাবে। এবার লগ ইন করার পর ওপরে এখানে সার্চ বারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা studio S T U D I O dot YouTube dot com তো এটা লিখে আপনারা সার্চ করবেন। Studio dot YouTube dot com এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে এখানে দেখতে পাবেন কন্টিনিউ টু স্টুডিও, তো আপনারা কন্টিনিউ টু স্টুডিও এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা যদি এখানে কন্টিনিউ বাটন দেখেন তো কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে এখানে দেখতে পাচ্ছেন একটি পপ আপ মেসেজ এসেছে, তো এটাকে ক্লোজ করে দেবেন। তো যেখানে যেখানে এরকম পপ আপ মেসেজ আসবে তো আপনারা ক্লোজ করে দেবেন, কেননা প্রথম যখন আপনারা ওপেন করবেন তো এরকম পপ আপ মেসেজ আসবে, ঠিক আছে? তো এবার দেখতে পাচ্ছেন আমার এই চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করিনি, আপনাদের দেখানোর জন্য আমি এই চ্যানেলটি ক্রিয়েট করেছি। তো এখানে আপলোড দেখতে পাচ্ছেন আপলোড ভিডিও, তো আপনারা আপলোড ভিডিওতে ক্লিক করবেন। আপলোড ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফাইল, তো আপনারা সিলেক্ট ফাইলে ক্লিক করবেন।
সিলেক্ট ফাইলে ক্লিক করার পর আপনাদের ভিডিও গ্যালারি থেকে আপনারা ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। এবার ফ্রেন্ডস দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল। তো একটা কথা বলে রাখি, আপনারা নিচের দিকে এখানে দেখতে পাবেন আপনাদের ভিডিওটি কত পার্সেন্ট আপলোড হচ্ছে। তো দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপলোডেড টুয়েলভ পার্সেন্ট হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন নিচে এখানে, ঠিক আছে। এইবার এইখানে হচ্ছে গিয়ে আসল কাজ। এবার দেখুন ফ্রেন্ডস এখানে ওপরের দিকে দেখতে পাচ্ছেন টাইটেল দেওয়ার জায়গা রয়েছে। তো এখানে আপনারা কী রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেই টাইটেলটা দেবেন। তো টাইটেল আগে থেকেই আপনারা লিখে রাখবেন। তো আমি যেই ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা হলো how to change Facebook user name. তো আমি এখানে লিখে দিলাম how to change Facebook user name. তারপর এখানে আমি লিখে দেবো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। একটা ট্রিক্স আমি আপনাদের বলে দিচ্ছি, যেই ট্রিক্সটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন ইউনিক টাইটেল রাখার, যেই টাইটেলটি কেউ ইউজ করেনি। এতে কিন্তু ইউটিউব কিন্তু আপনাদের ভিডিওটাকে র্যাঙ্ক করানোর চেষ্টা করবে, মানে সবার সামনে আনার চেষ্টা করবে। আপনারা যদি ধরুন দশজন যেই টাইটেলটা ইউজ করেছে সেই টাইটেলটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও র্যাঙ্ক করবে না। অনেক ভিডিও র্যাঙ্ক করে, আবার অনেক ভিডিও কিন্তু র্যাঙ্ক করে না, বেশিরভাগ ভিডিও র্যাঙ্ক করে না, কেননা সেই টাইটেলে কিন্তু অনেক কম্পিটিশান রয়েছে। আপনারা চেষ্টা করবেন যে ইউনিক টাইটেল লেখার, ঠিক আছে। যেমন ধরুন এখন এই টাইটেলটা কেউ ইউজ করা হয়নি, how to change Facebook user name two thousand twenty four, তো আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা এখানে অ্যাড করে দিচ্ছি, মানে এটা কিন্তু ইউনিক টাইটেল হয়ে গেছে, ঠিক আছে। তারপর যদি আমি লিখে দিই ইন বাংলা, আমি বাংলাতে ভিডিওটা বানাচ্ছি, তো এখানে ইন বাংলা দিয়ে দিলাম, এটাও কিন্তু ইউনিক টাইটেল হয়ে গেল। এইবার আপনারা কী করবেন, এই যে একটা টাইটেল আপনারা সিলেক্ট করলেন, তো এই টাইটেলটাকে আপনারা কপি করবেন এইভাবে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা চেষ্টা করবেন আপনাদের নোটপ্যাডে লিখে নেওয়ার, ঠিক আছে। তো দেখুন আমি নোটপ্যাডে কিন্তু লিখে নিই সব কিছু। তো দেখুন এখান থেকে আমি নোটপ্যাড ওপেন করলাম। আগে আপনার নোটপ্যাড এগুলো সেট করে নেবেন। তো এখানে দেখুন আমি প্রথমে টাইটেলটাকে পেস্ট করে দিলাম, আমি এই টাইটেল দিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে। তো এই টাইটেলটাকে আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ব্রাউজারটি ওপেন করবেন, এখানে আপনারা সার্চ করবেন rapid R A P I D T A G S rapid tags লিখে সার্চ করবেন। র্যাপিড ট্যাগস লিখে সার্চ করার পর এখানে একটি লিঙ্ক দেখতে পাবেন র্যাপিড ট্যাগস ডট আইও। তো আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করার পর এই ওয়েবসাইটটিতে ভিজিট করবেন। ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজ ট্যাগ জেনারেটর। তো আপনারা ইউজ ট্যাগ জেনারেটর এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা যেই টাইটেলটি দিয়ে ভিডিও বানাচ্ছেন সেই টাইটেলটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস সমস্ত ট্যাগ কিন্তু চলে এসেছে। এবার নিচে এখানে I agree দেখতে পাচ্ছেন, তো আই এগ্রিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন কপি ট্যাগ। তো এখান থেকে যদি আপনারা কোনো ট্যাগ বাদ দিতে চান তো এখানে ক্রস বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা ক্রস বাটনে ক্লিক করে কিন্তু এইভাবে ট্যাগ বাদও দিতে পারেন। যেই ট্যাগগুলো আপনাদের প্রয়োজন সেই ট্যাগগুলো এখান থেকে কপি করবেন, ঠিক আছে। তো কপি ট্যাগে আপনারা ক্লিক করবেন। কপি ট্যাগে ক্লিক করার পর আপনার এই ট্যাগগুলোকে আপনাদের নোটপ্যাডে পেস্ট করে নেবেন, ঠিক আছে।
পেস্ট করার পর এবার ফ্রেন্ডস আপনারা কী করবেন, যদি বাংলাতে ভিডিও বানান তো বাংলাতে কিছু ট্যাগ থাকবে, সেই ট্যাগগুলো কিন্তু আপনারা সার্চ করে নেবেন। তো দেখুন ফ্রেন্ডস, আমি লিখলাম কীভাবে ফেসবুক ইউজার নেম চেঞ্জ করব। এবার এটা লিখে সার্চ করলাম, এটা হচ্ছে বাংলা কিওয়ার্ড, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিওয়ার্ড কিন্তু চলে এসেছে। এবার আপনারা এখান থেকে কিছু কিওয়ার্ড কিন্তু কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর আপনারা সেই ট্যাগগুলোকে এখানে গিয়ে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখানোর জন্য দেখালাম, ঠিক আছে। বাংলাতেও আপনারা ট্যাগ নিতে পারেন ওইভাবে। তো এখানে কিন্তু আপনাদের আর সার্চ করতে হলো না, আপনারা ওখানে পেস্ট করলেন, পেস্ট করার পর যেই ট্যাগগুলো দিয়ে লোকে সার্চ করে সেই ট্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে গেলেন। এবার আপনারা কি করবেন, এখানে দেখুন এখানে how to change Facebook user name, তো আমি এটা দিয়ে টাইটেল রেখেছি, তো আমি এটাকে কপি করলাম একবার। কপি করার পর এখানে হচ্ছে আমি ডেসক্রিপশানে, এটা ডেসক্রিপশানে রাখবো, এই টাইটেলটাকে পেস্ট করে দেবো, ঠিক আছে। এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরও আমি লিখেছিলাম, তো এটাকে আমি লিখে দিই এখানে two thousand twenty four in Bangla. লেখার পর এখানে আপনারা এই চিহ্নটা দেবেন, এই চিহ্নটা দেওয়ার পর এখান থেকে আপনারা কিছু ট্যাগ না কপি করে নেবেন। তো এখানে দেখুন change user name on Facebook, তো এই যে ট্যাগটা রয়েছে এই ট্যাগটাকে আমি কপি করে নিলাম, কপি করে এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তারপর কমা চিহ্নটাকে এখান থেকে কেটে দেবেন, তো আবার এই সিম্বলটা দেবেন, দেওয়ার পর আরও একটা এখান থেকে কিওয়ার্ড তুলে নেবেন, ঠিক আছে, F B user name change, তো এটাকেও আমি এখানে অ্যাড করে দেবো, এভাবে অ্যাড করে দিলাম, এখানে কপি করব, কপি করে এটাকে এখানে অ্যাড করে দেবো, ঠিক আছে, পেস্ট করে দেবো। তো এইভাবে কি করবেন আপনারা তিন চারটে কিওয়ার্ডকে আপনারা প্রথমে এইভাবে এখানে পেস্ট করে দেবেন। তো আপনাদের কিন্তু ডেসক্রিপশান লিখতে হলো না, এইভাবে কিন্তু আপনারা পেস্ট করে দেবেন, তো হয়ে যাবে। তারপর আপনার নিচে এইখানে যেই ট্যাগগুলোকে পেস্ট করেছেন তার ঠিক ওপরে, ঠিক আছে, এখানে আপনারা কি করবেন, এখানে লিখবেন your Y O U R queries, your queries লিখবেন। তারপর কি করবেন, এই যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন এই ট্যাগগুলো কী আছে, কমা কমা দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এই ট্যাগগুলোকে এখান থেকে কপি করবেন একবার। কপি করার পর আপনারা এখানে নিচের দিকে এই ট্যাগগুলোকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এই নিচে যে ট্যাগগুলো আমি পেস্ট করলাম এগুলোকে আমরা ট্যাগে ইউজ করব। আর এই যে ওপরে যে ট্যাগগুলো রয়েছে এই ট্যাগগুলোকে আমরা কি করব, এখানে কমার জায়গায় না এখান থেকে আমরা এন্টার মারবো, ঠিক আছে। তো আপনারা your query দেওয়ার পর এগুলোকে এইভাবে এন্টার এন্টার দিয়ে আলাদা করে নেবেন, ঠিক আছে। তো আলাদা করার পর এবার ফ্রেন্ডস আপনারা কী করবেন, হ্যাশট্যাগ জেনারেট করবেন। হ্যাশট্যাগ কিন্তু আপনাদের ভিডিওকে র্যাঙ্ক করাতে অনেক কাজে আসে। তো হ্যাশট্যাগ আপনারা কীভাবে জেনারেট করবেন, তো হ্যাশট্যাগ জেনারেট করার জন্য আপনারা কী করবেন, সেমভাবে এখান টাইটেল ধরুন how to change Facebook user name, তো আমি এখান থেকে চেঞ্জ ফেসবুক ইউজার নেম এইটুকু কপি করে নিলাম, ঠিক আছে। কপি করার পর আপনারা আবার আপনাদের ফোন থেকে ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনাদের আমি একটি ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি, সেই ওয়েবসাইটটি আপনারা সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন টিউব র্যাঙ্কার ডট কম। তো এই ওয়েবসাইটটি আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনারা ওপরে এখানে দেখতে পাবেন টিউব র্যাঙ্কার, তার পাশে অল টুলস। তো অল টুলসের পাশে এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ জেনারেটর। তো আপনার হ্যাশট্যাগ জেনারেটর এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন এন্টার কিওয়ার্ড। তো আপনার এন্টার কিওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এটাকে পেস্ট করবেন। পেস্ট করার পর জেনারেট হ্যাশট্যাগে ক্লিক করবেন। একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনারা তিনবারই করতে হবে, মানে দিনে তিনবার আপনার ফ্রিতে করতে হবে, তারপর কিন্তু আপনাদের পারচেস করতে হবে। তো তিনবারে আপনার একটা ভিডিও আপলোড করলে তিনবার যথেষ্ট, ঠিক আছে। তো এখান থেকে আপনারা অনেক হ্যাশট্যাগ পেয়ে যাবেন, যেই হ্যাশট্যাগুলোকে আপনারা কপি করতে চান সেই হ্যাশট্যাগুলোকে এভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন কপি সিলেক্টেড। তো আপনারা কপি সিলেক্টেডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের নোটপ্যাডে গিয়ে এই হ্যাশট্যাগুলোকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো এই কাজগুলো না ফ্রেন্ডস আপনারা আগে করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদের পরে দেখাচ্ছি পরপর। তো হ্যাশট্যাগুলোকে আপনারা এখানে পেস্ট করে দেবেন। আর একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, আপনারা সব সময় আপনারা এইখানে যে দেখতে পাচ্ছেন আমি যে এই ডেসক্রিপশনে প্রথমে যেটা লিখলাম, ঠিক আছে, your queries ঠিক আগে, তো এইখানে আপনারা কী করবেন, এখানে আপনাদের চ্যানেল নেমও দিয়ে দেবেন। প্রত্যেকটা ভিডিওর সাথে আপনাদের চ্যানেল নেম অ্যাড করে দেবেন। এতে কী হবে, ভিডিওগুলো না লিঙ্কেড থাকবে, মানে প্রত্যেকটা ভিডিওর সাথে প্রত্যেকটা ভিডিও লিঙ্ক থাকবে, যেহেতু একটা কিওয়ার্ড প্রত্যেকটা ভিডিওতে ইউজ করা হচ্ছে। যেমন আমার এই চ্যানেলের নাম টেকবিডি, তো আমি এখানে টেকবিডি লিখে দেবো। তো এই দেখুন আমার ডেসক্রিপশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখানে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি ট্যাগ ইউজ করব। তো এখানে আমি ট্যাগ লিখে দিই, টি এ জি ট্যাগ লিখে দিলাম, তো এটা ট্যাগ হয়ে গেল। এইভাবে আপনারা আলাদা করে নেবেন, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, আপনারা সবসময় এইখানে যেই ডেসক্রিপশনটা লিখবেন, ডেসক্রিপশানে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক পেজের লিঙ্ক দিতে পারেন, ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিতে পারেন, যেই লিঙ্কটার মাধ্যমে আপনাদের সাথে সকলে কন্ট্যাক্ট করতে পারবে, ইনস্টাগ্রাম লিঙ্ক দিতে পারেন। তো আপনারা এখানে সেই লিঙ্কটি দিয়ে দেবেন। তো এই দেখে আপনাদের ফলোয়ার্সও বাড়বে। তো এবার আপনার ডেসক্রিপশনটাকে এখান থেকে কপি করবেন, এইভাবে একদম হ্যাশট্যাগুলোকে নিয়ে এইভাবে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর আপনারা ব্রাউজারে চলে আসবেন, স্টুডিওতে চলে আসবেন যেখানে আপনারা ভিডিওটিকে আপলোড করছেন। এখানে আসার পর ডেসক্রিপশানে এসে এটাকে পেস্ট করে দেবেন।
তো দেখুন ফ্রেন্ডস, আমি এটাকে পেস্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন পুরো ডেসক্রিপশন কিন্তু রেডি হয়ে গেল। তারপর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড থাম্বনেল। তো আপনারা আপলোড থাম্বনেলে ক্লিক করে আপনাদের ফোনের গ্যালারি থেকে থাম্বনেল আপলোড করে দেবেন। তো আমি এই চ্যানেলে থাম্বনেল আপলোড করতে পারবো না, কেননা আমি এই চ্যানেলটিকে ভেরিফাই করিনি, কেননা এটা ডেমো চ্যানেল বানিয়েছি আপনাদের দেখানোর জন্য, তাই আমি এই চ্যানেলটিকে ভেরিফাই করিনি, তাই আমি এখানে কিন্তু থাম্বনেল আপলোড করতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে ভেরিফাই করতে বলছে আগে, তো ভেরিফাই করার পরে কিন্তু আমি এই চ্যানেলে থাম্বনেল আপলোড করতে পারবো। এরপর নেক্সট এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লে লিস্ট। এবার যদি আপনারা একটি প্লে লিস্টের মধ্যে আপনাদের ভিডিওগুলো রাখতে চান, ধরুন আপনারা ফেসবুক রিলেটেড ভিডিও বানালেন, তাহলে আপনারা চ্যালেঞ্জে একটি ফেসবুকের প্লে লিস্ট করে সেই প্লে লিস্টের মধ্যে ফেসবুকের সমস্ত ভিডিও রাখতে, তো আপনারা কিন্তু সেটা করতে পারবেন। যদি আপনারা চান যে কুকিং রিলেটেড ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে, যাদের কুকিং চ্যানেল, তার মধ্যে যদি আপনারা চান যে বিরিয়ানি নিয়ে যেই সমস্ত ভিডিওগুলো বানিয়েছেন তার একটা প্লে লিস্ট করতে, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো তার জন্য আপনারা কী করবেন, প্লে লিস্টে এখানে দেখতে পাবেন সিলেক্ট, তারপর সে অ্যারো দেখতে পাচ্ছেন, তো আপনি অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ক্রিয়েট প্লে লিস্ট, তো আপনারা ক্রিয়েট প্লে লিস্টে ক্লিক করবেন। ক্রিয়েট প্লে লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ প্লে লিস্ট, তো আপনারা নিউ প্লে লিস্টে ক্লিক করবেন। নিউ প্লে লিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, তো এখানে ধরুন আমি ফেসবুক দিয়ে দিলাম, এফ এ, তো ফেসবুক দিয়ে দিলাম। ফেসবুক দেওয়ার পর এখানে যদি আপনারা সেই প্লেলিস্টের ডেসক্রিপশন লিখতে চান তো ডেসক্রিপশন লিখতে পারেন। আর এখানে এটা ভিজিবিলিটি, তো এটা পাবলিকই থাকবে, তো আপনারা পাবলিক করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো আপনারা ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন ক্রিয়েট বাটন, তো আপনারা ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করলে কিন্তু প্লেলিস্ট তৈরি হয়ে যাবে। এবার কী করবো, আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক প্লেলিস্ট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ডান বাটনে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যখন আমি আপলোড করবো তো এই ভিডিওটা কিন্তু ফেসবুক প্লেলিস্টে অ্যাড হয়ে যাবে। তারপর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু একটা মেন বিষয় আপনাদের ভিডিও ভাইরাল করার, মানে র্যাঙ্ক করানোর। তো এটা অনেকেই কী করে থাকেন, আপনারা yes it is made for kids এই অপশানটি আপনারা সিলেক্ট করে থাকেন। কখনও আপনারা কিন্তু এই অপশানটি সিলেক্ট করবেন না। এই অপশানটি শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে, যারা কার্টুন ভিডিও তৈরি করে থাকেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, নিচে এখানে no it's not made for kids, তো আপনারা এই অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে এখানে সি মোর দেখতে পাচ্ছেন, তো আপনারা সি মোরে ক্লিক করবেন। সি মোরে ক্লিক করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন, দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাবেন ট্যাগস, তো আপনারা ট্যাগসে দেখতে পাবেন অ্যাড ট্যাগস। তো আপনারা এবার কী করবেন, আপনাদের নোটপ্যাডটি ওপেন করবেন। নোটপ্যাডটি ওপেন করার পর আপনারা যেই ট্যাগসগুলোকে কপি করেছেন সেই ট্যাগসগুলোকে এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। কমা কমা দেওয়া যেই ট্যাগগুলো রয়েছে, ঠিক আছে, তো আপনারা সিলেক্ট করে নেবেন। এইভাবে সিলেক্ট করার পর আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড ট্যাগসে ক্লিক করবেন। এখানে দেখুন ফ্রেন্ডস, আমি শুধুমাত্র একবারই ক্লিক করব, একবারই পেস্ট করবো। পেস্ট করার পর এখানে এন্টার বাটনে ক্লিক করবো। তো দেখুন ফ্রেন্ডস, সমস্ত ট্যাগগুলো কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। দেখুন আমি আপনাদের জুম ইন করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ট্যাগ কিন্তু পেস্ট হয়ে গেছে, এক ক্লিকে সমস্ত ট্যাগ পেস্ট হয়ে গেল, আপনাদের সময় নষ্ট হলো না। তারপর নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো এখানে অ্যারো বাটনে আপনারা ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনারা আপনাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আপনারা যদি বাংলাতে ভিডিও বানান তো বাংলা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাতে ভিডিও বানাচ্ছি তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করব, ঠিক আছে। আপনারা যদি হিন্দিতে ভিডিও বানান তো হিন্দি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ফ্রেন্ডস একটি অপশান আপনারা দেখতে পাবেন নেক্সট, একদম ডান দিকে এখানে নেক্সট বাটন দেখতে পাবেন। দেখুন আমি আপনাদের জুম আউট করে দেখাচ্ছি, এই সমস্ত অপশানগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো এবার আপনারা নিচে এখানে নেক্সট বাটন দেখতে পাবেন। তার আগে এখানে আপনারা জুম করে দেখে নেবেন যে এখানে check completed no issue found লেখা আসছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন check completed no issue found, মানে এই ভিডিওতে কোনো ইস্যু নেই, ঠিক আছে, মানে এই ভিডিওতে কোনো কপিরাইট কিছু নেই। তো আপনারা এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, check completed no issue found, মানে আপনাদের ভিডিও চেক করা হয়ে গেছে, কোনো ইস্যু নেই আপনাদের ভিডিওতে। তো এটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। চেক করার পর আপনারা এখানে ডান দিকে নেক্সট বাটন দেখতে পাবেন, তো আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর পরের স্টেপটি এখানে ওপেন হয়ে যাবে, মানে পরের পেজটি ওপেন হবে। তো এখান থেকে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাড এন্ড স্ক্রিন, ঠিক আছে। তো আপনারা অ্যাড এন্ড স্ক্রিনের এখানে অ্যাড বাটন দেখতে পাবেন, ডান দিকে অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করার পর আপনারা এখান থেকে কিন্তু এন্ড স্ক্রিন অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন one video one subscribe button. তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে one video one subscribe button, আর এখানে নিচে দেখতে পাচ্ছেন টু ভিডিওস। তো আমি এটা টু ভিডিও সিলেক্ট করলাম। তো আপনারা যেটা সিলেক্ট করতে চান সেটা সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো ভিডিও আমি অ্যাড করে দিয়েছি। প্রথম ভিডিও হচ্ছে বেস্ট ফর ভিউয়ার্স, যে ভিডিওতে বেস্ট ফর ভিউ থাকবে সেই ভিডিওটা এখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক। তারপর দেখতে পাচ্ছেন মোস্ট রিসেন্ট আপলোডেড, মানে মোস্ট রিসেন্ট যে ভিডিও আপলোড করবো সেই ভিডিও এখানে অ্যাড থাকবে, মানে প্রত্যেকটা ভিডিওতেই এরকম থাকবে যদি আপনারা এই অপশানটি সিলেক্ট করেন, ঠিক আছে। তারপর আপনারা কী করবেন, ওপরে এখানে দেখতে পাবেন সেভ বাটন, তো আপনারা সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখানে আরও একটি জিনিস অ্যাড করতে পারবেন, অ্যাড কার্ড। তো অ্যাড কার্ডের এখানে অ্যাড বাটন দেখতে পাবেন, তো আপনারা অ্যাড বাটনে ক্লিক করবেন। অ্যাড বাটনে ক্লিক করার পর আপনারা এখানে ভিডিওটাকে প্লে করতে পারেন। প্লে করে বা এখান থেকে আপনারা দেখুন, আমি যদি চাই যে ভিডিওর পনেরো সেকেন্ড পর এখানে একটি কার্ড অ্যাড হয়ে যাক, তো আমি এই জায়গাটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, তো আপনারা ভিডিও অ্যাড করতে পারবেন, চাইলে প্লেলিস্টও অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে প্লেলিস্ট অ্যাড করব। তো আমি প্লেলিস্টে ক্লিক করলাম প্লাস বাটনে, তো এখান থেকে আমি প্লেলিস্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার দেখুন ফ্রেন্ডস এখানে কিন্তু প্লেলিস্ট অ্যাড হয়ে যাবে। তো ভিডিওর ওপরে এখানে কিন্তু সেই প্লেলিস্টটা শো করবে, ঠিক আছে। ওপরে এখানে ক্লিক করে কিন্তু যে কেউ আপনাদের প্লেলিস্টে ভিজিট করে সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো তারপর আপনার ওপরে এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর আপনারা এখানে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনাদের সামনে এখানে চেকিংয়ের পেজটা ওপেন হবে। তো এখানে দেখবেন যে কপিরাইট কোনো ইস্যু আছে কিনা, তো এখানে দেখবেন কপিরাইট নো ইস্যু ফাউন্ড, তো এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে গ্রিন টিক চলে এসেছে, ঠিক আছে। এবার আপনারা কী করবেন, আবার নিচে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাবেন ভিডিও আপলোডের পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে প্রাইভেট, যদি আপনারা ভিডিও প্রাইভেট করে রাখতে চান, পরে গিয়ে আপনারা যদি চান যে পাবলিশ করতে, তো আপনারা প্রাইভেট করে রাখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন আনলিস্টেড, যদি আপনারা আনলিস্টেড করে রাখতে চান তো আনলিস্টেড সিলেক্ট করতে পারেন, পরে গিয়ে আপনারা পাবলিশ করতে পারবেন সেই ভিডিওটি। আর যদি আপনারা এখনই পাবলিক করতে চান তো এখানে পাবলিক বাটনে ক্লিক করবেন। আর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন শিডিউল, যদি আপনারা শিডিউল করে রাখতে চান তো শিডিউলে এখানে পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেট অ্যান্ড টাইম, তো আপনারা ডেটে ক্লিক করে আপনারা এখান থেকে যেই ডেটে ধরুন ভিডিওটি আপলোড করতে চাইছেন সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে ধরুন আমি চাইছি যে পঁচিশ তারিখে যেন ভিডিওটি আপলোড হয়, তো আমি টোয়েন্টি ফাইভ ডিসেম্বর সিলেক্ট করলাম। তার পাশে এখানে দেখতে পাচ্ছেন টাইম, তো এখান থেকে আপনারা কোন টাইমে ভিডিওটি আপলোড করতে চান সেই টাইমটি সিলেক্ট করে রাখবেন। তো এখানে ধরুন আমি চাইছি যে বিকেল চারটের সময় ভিডিওটি আপলোড হোক, তো আমি এখান থেকে ষোলো সিলেক্ট করবো, ঠিক আছে। তো ষোলো সিলেক্ট করলে বিকেল চারটের সময় ভিডিওটি আপলোড হবে। তো এইভাবে আপনারা শিডিউলও করতে পারেন। তো করার পর আপনারা নিচের দিকে এখানে দেখতে পাবেন শিডিউল, ঠিক আছে। যদি আপনার শিডিউল করেন নিচে এখানে শিডিউল বাটন দেখতে পাবেন, যদি আপনার পাবলিশ করেন পাবলিশ বাটন দেখতে পাবেন, যদি আপনার আনলিস্টেড করেন তাহলে এখানে সেভ বাটন বা আনলিস্টেড বাটন দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি শিডিউল করবো, তো এখানে শিডিউল বাটনে ক্লিক করবো। তো শিডিউল বাটনে ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস ভিডিও কিন্তু শিডিউল হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু শিডিউল হয়ে গেছে। তো উপরে এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ ডিসেম্বরে আমার ভিডিও কিন্তু বিকেল চারটের সময় অটোমেটিক্যালি পাবলিশ হয়ে যাবে। তো ফ্রেন্ডস এইভাবে সঠিক নিয়মে যদি আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকেন, একটা ভিডিও আপলোড করে ছেড়ে দিলেন তাতে কিন্তু হবে না। আপনারা যদি এইভাবে সঠিক নিয়মে দশটা ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড করেন, দেখবেন যে আপনাদের একটি ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে। একটা ভিডিও যদি আপনাদের র্যাঙ্ক করে, সেই ভিডিওর সাথে সাথে কিন্তু আপনাদের আরও যে সমস্ত ভিডিওগুলো রয়েছে সেই টপিকের ওপর সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আস্তে আস্তে র্যাঙ্ক করতে থাকবে। আর আপনারা যদি একটা ভিডিও র্যাঙ্ক করে, আপনারা চেষ্টা করবেন সেই রিলেটেড ভিডিও আপলোড করার, মানে সেই টপিকের ওপরই বেশি ভিডিও আপলোড করার আপনারা চেষ্টা করবেন। তো দেখবেন যে আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু আস্তে আস্তে গেইন হতে শুরু করবে এবং আপনাদের ভিউজও কিন্তু বাড়তে থাকবে। আপনাদের যত ভিউজ বাড়বে তত সাবস্ক্রাইবারও কিন্তু বাড়তে থাকবে। তো ফ্রেন্ডস এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করেন তো গ্যারান্টি সহকারে আপনাদের চ্যানেলের ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইউটিউব টিপস এর ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো আর সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মতো ফ্রেন্ডস এ পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।